আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফির ধামাকা অফার, চমৎকার একটি গিফট প্যাকেজ নিয়ে আসছে, অনেক বড় প্যাকেজ, কিন্তু আপনারা চাইলে অবশ্যই এটাকে ছোট করে নিতে পারেন। এই দেখেন, আমি দেখাচ্ছি প্যাকেজে কি কি আছে। আমি এখানে তিনটা শাড়ি রেখেছি, আকর্ষণীয় তিন পিস শাড়ি রেখেছি। আপনাদের পছন্দ মতো আপনারা শাড়ি নিতে পারবেন, অথবা চাইলে নিজের মতো করে সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। একটু দেখাই প্যাকেজে কী কী আছে। আমি তিন পিস শাড়ি রেখেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালোর মধ্যে, মানে একটা কথা আছে যে ব্ল্যাক is gold, so এই যে কালোর মধ্যে আবার অনেক একটা ডিজাইন রয়েছে, অনেক সুন্দর, অনেকে আবার এগুলো পছন্দ করে। এছাড়াও সামনে আর একটা দেখতে পাচ্ছেন, এটা অন্যরকম একটা শাড়ি, অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার লাগছে। সাথে যে হারটা, গলার যে হার, সাথে কম্বাইন করে আপনার মানে ম্যাচ করে চুড়ির সেট। এই পাশে দেখতে পাচ্ছেন আরও একটি খয়েরির মধ্যে গোল্ডেন কালারের কিছু প্রিন্টেড ডিজাইন রয়েছে এবং এখানে বেশ কিছু অলংকার রয়েছে। তো এই যে দেখেন আবার চকলেট রেখেছি আমি বেশ কয়েকটা অ্যাজর্টেড, হ্যাঁ অনেক সুন্দর সুস্বাদু কিছু তুর্কি চকলেট রয়েছে এখানে অ্যাজর্টেড। আমি দুই বক্স রেখেছি, আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপরে থাকছে হচ্ছে জেলি বাটি, এই যে দেখেন আদিবা জেলি বাটি, খেতে অনেক সুস্বাদু চকলেটটি দেখেন। আমি এটা আবারও রাখছি এখানে। এবং এখানে আবার টোরেন চকলেট রয়েছে দুই পিস টোরেন, অনেক সুন্দর। এবং একটি কোরিয়ান ফেস ওয়াশ রয়েছে, আপনাদের ত্বকের জন্য অনেক ভালো। এরপরে একটা গোলাপ রয়েছে, রক্ত গোলাপ, এবং একটি মিরর। একইভাবে এখানে একটা রয়েছে লিপস্টিক এবং একটা হচ্ছে লিপ মাস্ক। এই লিপ মাস্কটি আপনি যাকে গিফট করবেন, সে ছেলে হোক বা মেয়ে হোক, সে যদি রাতে এটা মেখে ঘুমায় এবং এটা কয়েকদিন ব্যবহার করলে ব্যবহার করলে দেখবেন যে ঠোঁট আস্তে আস্তে গোলাপি কালার হওয়া শুরু হচ্ছে এবং দেখতে অনেক বেশি ভালো লাগবে। এরপরে আসেন, এখানে আরও একটি চকলেট রয়েছে, একটা বালতি সিস্টেম চকলেট রয়েছে, অনেক সুন্দর করে মানে বাছাই বাছাই করা হয়েছে, দেখতে সুন্দর আছে, তিনতলা বিশিষ্ট চকলেটটি। এবং আজকের মেইন আকর্ষণ হচ্ছে এই যে দুইটা ব্যাগ, অসাধারণ ব্যাগ। এই ব্যাগের মধ্যে কিন্তু আমরা এই পুরো প্যাকেজটা কিন্তু এর মধ্যে করে তুলে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই যে আমি দুইটা সুন্দর ব্যাগ রেখেছি, আমাদের কাছে কিন্তু আরও সুন্দর ব্যাগ রয়েছে, আপনি যেটা নিতে চান কোনো সমস্যা নেই, আমরা দিতে পারবো। এবং যাই হোক, এই হচ্ছে প্যাকেজটি দেখেন, আজকের প্যাকেজটা কিন্তু অনেক বড় প্যাকেজ। তো আপনারা চাইলে এখান থেকে, আমি আবারও বলছি, কাটছাট করতে পারেন। আর কোনো কথা নয়, এখনই অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।